হ্যালো বন্ধুরা, palligram tv চ্যানেলের এক সময়কার জনপ্রিয় অভিনেতা বলা যায় palligram tv চ্যানেলের কর্ণধার অভিনেতা হচ্ছে শফিক মুন্সি। তবে একথা আমরা সবাই জানি যে সম্প্রতি ব্যক্তিগত একটি কারণে শফিককে গ্রেফতার করেছে পুলিশ। আর তার কি পরিণতি হতে পারে সেই ব্যাপারে কিছু তথ্য নিয়ে নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা করছে। আজকে সেই সম্পর্কেই আমরা আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। অর্থাৎ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন palligram tv চ্যানেলের জনপ্রিয় এই অভিনেতা শফিক মুন্সি যদি সত্যি দোষী হয়ে থাকে তাহলে তার কি পরিণতি হতে পারে সে সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি আমরা সবাই জানি যে palligram tv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিককে গ্রেফতার করা হয়েছে। আর পুলিশ সূত্র বলছে, যেহেতু শফিক এখনও সতেরো বছর বয়সী আর যে মেয়েটি তার বিরুদ্ধে কেস করেছে তার বয়সও আঠারো বছর পূর্ণ হয়নি, তাই শফিককে পক্সো আইনের আওতায় আনা হয়েছে। ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী এই আইনে শুধুমাত্র নাবালক বাচ্চাদের বলা যায় যাদের বয়স আঠেরো বছর হয়নি, তারা যদি কোনো অন্যায় করে তাহলে সেক্ষেত্রে তাদেরকে এই আইনের আওতায় এনে শাস্তির বিধান করা হয়। আর সেই আইনটি মূলত হয় আঠেরো বছরের আগে ধর্ষণের শিকার কোনো ব্যক্তিকে নিয়ে। অনেকটা এমন, কেউ যদি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে, তারপর সেই বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ করে, তাহলে এই আইনের আওতায় এনে তাদের বিচার করা হয়। অনেক সময় কয়েক বছর বা দশ বছর অথবা যাবজ্জীবনের জেলও হয়ে যেতে পারে। তাই শফিকের বয়স যেহেতু এখনও আঠেরো বছর হয়নি, তাই তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেটা এই ভারতীয় দণ্ডবিধির এই আইনের আওতায় এনে বিচার করা হবে। তবে এ ব্যাপারে নেটিজেনরা এমনকি শফিকের ভক্তরা মনে করছেন, যদি শফিক সত্যি দোষী হয়ে থাকে তাহলে তার বিচার অবশ্যই হওয়া উচিত, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক তদন্ত। খুঁটিনাটি বিষয় অবশ্যই খতিয়ে দেখা উচিত। মেয়েটি তাকে ফাঁসানোর চেষ্টা করছে কিনা এ ব্যাপারে অবশ্যই পুলিশকে নিশ্চিত হতে হবে। তাই পুলিশকে অবশ্যই এ ব্যাপারে সোচ্চার হতে হবে, কারণ শফিক যদি দোষী হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, আর যদি সে নির্দোষ হয়ে থাকে তাহলে তাকে ফাঁসিয়ে কোনো মেয়েই পার পাবে না। এই বিষয়টিও পুলিশকে নিশ্চিত হতে হবে, এমনটাই মনে করছেন নেটিজেনরা। কারণ তা না হলে শফিকের মতো একজন নির্দোষ, যদি সে নির্দোষ হয়ে থাকে তাহলে তার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যাবে, এমনটাই মনে করছেন নেটিজেন সহ পুরো নেট দুনিয়া। তো বন্ধুরা, শফিকের বিরুদ্ধে মামলা, তার গ্রেফতার হওয়া এবং তার ভবিষ্যৎ পরিণতি নিয়ে পুলিশের করা কিছু বক্তব্য নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।